একজন স্পেশাল ফোর্সের এজেন্ট একটি মিশনে গিয়ে তার পায়ে ভীষণ আঘাত পেলে সিনিয়র অফিসার তাকে অবৈধ স্টেরয়েড ব্যবহারের মিথ্যা বাহানা দিয়ে চাকরিচ্যুত করে। জীবন নিয়ে হতাশাগ্রস্ত চাকরিচ্যুত এই সৈনিক একটি প্রাইভেট আর্মি এজেন্সিতে যোগদান করলে সেখানেও পদে পদে ষড়যন্ত্রের শিকার হয়। এমনকি নিজের বন্ধুও বিশ্বাসঘাতকতা করে তাকে ফাঁসিয়ে দেয়। হতাশাগ্রস্ত চাকরিচ্যুত এই সৈনিককে যখন সবাই নিজেদের সুযোগ হিসেবে কাজে লাগাতে চাইছিল তখন এই সৈনিক কিভাবে নিজেকে তাদের জাল থেকে মুক্ত করল তা জানতে হলে দেখতে হবে দু হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত ক্রাইম অ্যাকশন থ্রিলার জনরার মুভি the কন্ট্রাক্টরের এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা জেমস নামে একজন ব্যক্তিকে দেখতে পাই যে তার পরিবার, স্ত্রী ও সন্তানের সাথে রাতে সময় কাটাচ্ছে। জেমস এখন পুরোটা সময় তার পরিবারের সাথে ব্যয় করে। আসলে জেমস ছিল একজন স্পেশাল ফোর্সের সদস্য। একটি যুদ্ধে তার পায়ে আঘাত লাগে, এজন্য মিলিটারি ফোর্স তাকে কিছুদিনের জন্য ছুটি দিয়েছে যাতে করে সে বাড়িতে বিশ্রাম নিয়ে দ্রুত সুস্থ হয়ে আবার ফোর্সে জয়েন করতে পারে। কিন্তু হঠাৎ একদিন স্পেশাল ফোর্স থেকে তার ফোনে একটি মেসেজ আসে, জেমসকে অতি সত্বর হেডকোয়ার্টারে দেখা করার জন্য তলব করা হয়েছে। জেমস হেডকোয়ার্টারে গেলে সিনিয়র অফিসার তাকে জানায় যে তাকে স্পেশাল ফোর্স থেকে বের করে দেওয়া হয়েছে, এর ফলে সে কোনো রিটায়ারমেন্ট পেনশন পাবে না। কিন্তু জেমস বুঝতে পারছিল না তাকে কেন স্পেশাল ফোর্স থেকে বাদ দেওয়া হয়েছে। তখন সিনিয়র অফিসার জানায় সে তার পায়ের ট্রিটমেন্টের জন্য অবৈধ স্টেরয়েড ব্যবহার করেছে। কিন্তু জেমস অফিসারকে ব্যাখ্যা করে বলে যে সে যা নিয়েছিল সেগুলো কেবলমাত্র মেডিসিন ছিল, কোনো স্টেরয়েড ছিল না। কিন্তু অফিসার তার কোনো কথা শোনে না। তখন জেমস বুঝতে পারে অফিসাররা তাকে আগে থেকেই ফোর্স থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, কারণ তার পায়ের ট্রিটমেন্টের জন্য সরকারি কোষাগার থেকে অনেক খরচ হচ্ছে, এজন্যই অফিসাররা তাকে ফোর্স থেকে বরখাস্ত করেছে। অবশেষে জেমস নিরাশ হয়ে বাড়িতে ফিরে আসে। জেমস যখন তার স্ত্রীকে এই বিষয়টি জানায় তখন সেও ভেঙে পড়ে, কারণ তাদের কাছে এই মুহূর্তে কোনো সেভিংস নেই, আর যেটুকু আছে তা দিয়ে তারা হয়তো সামনের কয়েক মাস চলতে পারবে, কিন্তু এর পরে তাদের কাছে আর কোনো সঞ্চয় থাকবে না। আর এ ব্যাপারগুলো নিয়ে তারা দুজনে বেশ চিন্তিত ছিল। একদিন রাতে জেমস তার বাড়িতে কাজ করছিল, এমন সময় বাইরে থেকে তার কাছে তার স্ত্রী আসে। জেমসের স্ত্রী তাকে জানায় যে জেমসের বেস্ট ফ্রেন্ড সুইসাইড করেছে, কারণ তাকেও ফোর্স থেকে বরখাস্ত করা হয়েছিল। আর এসব নিয়ে জেমসের স্ত্রী ব্রায়ান সেও জেমসকে নিয়ে এখন দুশ্চিন্তা করছে, যদি না জেমস আবার এমন কিছু করে বসে। কিন্তু জেমস তার স্ত্রীকে সান্ত্বনা দেয় আর বলে সে এমন কিছুই করবে না যেটা তার পরিবারকে কষ্ট দেয়। পরের দিন জেমস তার বন্ধুর অন্তিম সংস্কারে যায়।
জেমস তার বন্ধুকে খুব বেশি মিস করছিল। এ সময় সেখানে মাইক নামে অপর একজন বন্ধু আসে। একটা সময় মাইকও স্পেশাল ফোর্সে ছিল, কিন্তু সে জেমসের সিনিয়র ছিল। তার সাথেও এমনই একটি অঘটন ঘটেছিল আর স্পেশাল ফোর্স থেকে তাকে বরখাস্ত করা হয়েছিল। কিন্তু জেমসের সাথে মাইকের এখনও সুসম্পর্ক রয়েছে, তাই সে জেমসকে তার বাড়িতে নিয়ে যায়। কিন্তু মাইকের বাড়িতে গিয়ে জেমস হতবাক হয়ে যায়। সে বুঝতে পারছিল না এতদিন কর্মজীবনে না থেকেও সে এত সুন্দর করে তার বাড়ি কিভাবে সাজিয়েছে। অর্থাৎ বাড়ির হালচাল দেখে বোঝাই যাচ্ছিল মাইক বেশ বিন্দাস লাইফ লিড করছে। মাইক জেমসকে তার বাড়িতে ডিনারের আমন্ত্রণ করে আর জেমসও সেটি গ্রহণ করে। ডিনার শেষে দুই বন্ধু যখন গল্প করছিল তখন মাইক জেমসকে বলে যে সে একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করে, বিনিময়ে সে অনেক টাকা ও সম্মান পেয়েছে যা সরকারি চাকরি করে কখনোই পায়নি। মাইকের মুখে এসব কথা শুনে জেমস বেশ সাহস পায়। সে তার বন্ধুর সাথে বর্তমান অবস্থা শেয়ার করে। জেমস বলে, বন্ধু, আমি তো খুব দুশ্চিন্তায় আছি। চাকরিটা চলে যাওয়ার পরে সংসার চালানো বেশ কঠিন হয়ে যাচ্ছে। তাছাড়া কয়েকদিনের মধ্যেই আমার বেশ কিছু পাওনা টাকা পরিশোধ করতে হবে। পাশাপাশি আমার ঘরে কোনো সঞ্চয় নেই এই মুহূর্তে। অল্প কিছু টাকা আছে যেগুলো ফুরিয়ে গেলে কি করব সেটা ভেবে পাচ্ছি না। একটা ম্যাসাকার অবস্থার মধ্যে পড়ে গেছি। হঠাৎ করে যে চাকরি হারানো কতটা দুর্বিষহ পরিস্থিতি সৃষ্টি করে তা কোভিড মহামারী চলাকালীন সময়ে বহু মানুষ উপলব্ধি করতে পেরেছে। এসব কথা শুনে মাইক জেমসকে তার বসের সাথে দেখা করাতে চায়। পরের দিন মাইক জেমসকে নিয়ে তার বসের সাথে দেখা করতে যায়। তার বসের নাম ছিল জেনিং। জেনিং খুব ভালোভাবেই জেমসের কর্মদক্ষতা সম্পর্কে জানে, তাই সে জেমসকে তার সাথে রাখার সিদ্ধান্ত নেয়। পাশাপাশি জেমসকে জানিয়ে দেয় সে যে কাজে যুক্ত হতে যাচ্ছে এটি অনেক বিপজ্জনক আর মৃত্যুর ঝুঁকি রয়েছে। সে যদি কোনো মিশনে গিয়ে মারা যায় তাহলে বিনিময়ে কোনো অ্যাওয়ার্ড পাবে না। এজন্য জেমসকে খুবই ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে যে সে জেনিংয়ের সাথে কাজ করবে কিনা। কিন্তু সে যদি তার সাথে কাজ করে তাহলে জেনিং তারও তার পরিবারের দেখভাল করার পাশাপাশি উন্নত জীবনযাপন করার সুযোগ দিবে। তবে জেনিং কি কাজ করে সেটা নিয়ে তার কোনো দুশ্চিন্তা করার প্রয়োজন নেই, কারণ সেও সরকারের হয়ে কাজ করে এবং সরকারের সকল ডিফেন্স সাপোর্ট সে পেয়ে থাকে। এজন্য কেউই তাদেরকে গ্রেফতার করবে না। এসব কথা শুনে জেমস জেনিংয়ের সাথে কাজ করতে রাজি হয়। এরপর জেনিং জেমসকে একটি মিশন দেয় যেখানে জেমসকে পাবলিনের একজন ব্যক্তির উপর নজর রাখতে হবে, অর্থাৎ স্পাই করতে হবে। তবে মিশনে যাওয়ার আগে জেমস তার স্ত্রীর সাথে দেখা করে এবং তাকে বলে যে সে একটি কাজ পেয়েছে, এই কাজের মাধ্যমে তার ফ্যামিলি আবার আগের মতো সচ্ছলতায় ফিরে আসবে। তবে তাকে দুই সপ্তাহের জন্য বাইরে যেতে হবে। এই সময়টুকুতে ব্রায়ান যেন তার নিজের দিকে খেয়াল রাখে।
জেমস খুব ভোরে পাবলিনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। পাবলিনে পৌঁছানোর পর জেমস একটি হোটেলে ওঠে। সেখানে তার সাথে কেট নামে একজন মেয়ে দেখা করতে আসে। কেট জানায় সেও জেনিংয়ের জন্য কাজ করে। এরপর সে জেমসকে একটি ফাইল দেয়। ফাইল ওপেন করে জেমস দেখতে পায় সেখানে সেলিম নামের একজন ব্যক্তির প্রোফাইল ডিটেলসও দেওয়া আছে। সেলিম একজন সায়েন্টিস্ট আর সে টেরোরিস্টদের সাথে কাজ করে। তারা একটি বায়োলজিক্যাল কেমিক্যাল ওয়েপন প্রস্তুত করতে সেলিমের সাহায্য নিচ্ছে। পুরো বিশ্বের মানুষের নিরাপত্তার জন্য সেলিম বিপজ্জনক। এজন্য জেনিংস চায় জেমস সেলিমের উপর নজর রাখুক। এরপর জেমস তার মিশনের যাবতীয় প্রয়োজনীয় ইকুইপমেন্ট নিয়ে তার কাজে নেমে পড়ে। সে সেলিমের উপর নজর রাখতে শুরু করে আর প্রতিটি স্টেপের ফুটেজ সংগ্রহ করতে শুরু করে। জেমস দেখতে পায় সেলিমের দুইটি বাচ্চাও আছে, অর্থাৎ সেলিম একজন ফ্যামিলি ম্যান। এভাবে কয়েকদিন সেলিমের উপর নজর রাখার পর তার কাছে কেটের মেসেজ আসে। সে তাকে একটি গোপন সেফ হাউসে দেখা করতে বলে। সেফ হাউসে পৌঁছে জেমস সেখানে মাইককে দেখতে পায়। সেখানে কেট ও তার একজন সাথী ছিল যার নাম ছিল ববি। এই মিশনটি মূলত মাইক লিড করছিল। মাইক জানায় সেলিম খুব দ্রুতই তার বায়োলজিক্যাল ওয়েপন প্রস্তুত করে ফেলবে আর সেটি দুনিয়ার সব ভয়ঙ্কর ভয়ঙ্কর টেরোরিস্টদের কাছে বিক্রি করবে। এটি যদি সে করতে পারে তাহলে ফলাফল হবে খুবই ভয়ঙ্কর। তাই আমাদের যত দ্রুত সম্ভব সেলিমকে মারতে হবে এবং তার ল্যাব থেকে রিসার্চ চুরি করে নিতে হবে। তবে তার ল্যাবে পৌঁছানো খুবই জটিল, কারণ সেলিমের ল্যাবের সিকিউরিটি সিস্টেম খুবই টাইট। তার ল্যাবের সাথে স্থানীয় পুলিশ স্টেশনের সংযোগ রয়েছে। আমরা যদি সামান্য একটু হিসাবে ভুল করি তাহলেই পুলিশ স্টেশনে অ্যালার্ম পৌঁছে যাবে আর সাথে সাথে সেখানে পুলিশ উপস্থিত হয়ে যাবে। এজন্য আমাদেরকে সতর্কতার সাথে কাজটি সম্পন্ন করতে হবে, পাশাপাশি প্ল্যান বি রাখতে হবে। ল্যাবের পাশেই একটি ঘন জঙ্গল রয়েছে আর সেই জঙ্গলের পাশেই একটি লেক রয়েছে। জঙ্গলের পানি নিষ্কাশনের জন্য লেকের সাথে একটি টানেলের সংযুক্তি রয়েছে। যদি আমরা কোনো কারণে ফেসেই যাই তাহলে আমরা এই জঙ্গল মারফত সেখান থেকে বেরিয়ে যেতে পারবো। প্ল্যানিং শেষে সবাই নিজেদের প্রস্তুতি নিতে শুরু করে। মিশনের জন্য প্রয়োজনীয় সব ইকুইপমেন্টস, নাইট ভিশন গিয়ার্স এবং result rifle, A R twelve, side arms, lady কিলারের মতো চমৎকার সব মডার্ন অস্ত্র সাথে নিয়ে চারজনের টিম নিয়ে বেরিয়ে পড়ে মিশনের উদ্দেশ্যে। ল্যাবের জঙ্গলের পাশে কেট তাদেরকে নামিয়ে সেখানে অপেক্ষা করতে থাকে আর জেমস, মাইক ও ববি তারা তিনজন ল্যাবের কম্পাউন্ডে চলে যায়। সেখানে পাহারারত সিকিউরিটি গার্ডকে বন্দি করে তার সাহায্যে তারা ল্যাবের মধ্যে প্রবেশ করে আর অন্য সিকিউরিটি গার্ডদেরকেও বেঁধে ফেলে। একটা সময় তারা ল্যাবের মধ্যে সেলিমকে খুঁজে পায় ও তার মুখ থেকে স্বীকারোক্তি নিতে চেষ্টা করে। সেলিম জানায় এই প্রজেক্টের সমস্ত ডাটা তার কম্পিউটারে রয়েছে। তখন ববি সেলিমের কম্পিউটার থেকে তাদের হার্ড ড্রাইভে সমস্ত ডাটা ট্রান্সফার করতে থাকে। জেমস সেলিমের উপর গান পয়েন্ট করে রেখেছিল। এই সময় অর্ডার আসে সেলিমকে মেরে ফেলার জন্য, আর এই কথাটি শুনে সেলিম খুব ভয় পেয়ে যায়। তাই সে জেমসকে বলে যে আমি এই ল্যাবে কাজ করি, যাতে করে দেশের জন্য কিছু করতে পারি, এমন কিছু ওষুধ তৈরি করতে পারি যেটা মানুষের কল্যাণে কাজে লাগাতে পারবো। আরও এটা সেটা বলে ভাজুম ভুজুম বোঝাতে থাকে, কিন্তু জেমস তার কোনো কথাই কানে নেয় না। তখন সেলিম বলে তার ব্যাংকের ভল্টে একটি পেন ড্রাইভ রয়েছে, সেখানে আরও অনেক গোপন ইনফরমেশন স্টোর করা আছে যেটি কেবলমাত্র তার স্ত্রী খুলতে পারবে। তো এখন তার যদি কিছু হয়ে যায় তাহলে জেমস যেন সেই পেন ড্রাইভটি উদ্ধার করে, তাহলেই সে সত্যতা জানতে পারবে। কিন্তু এসব কথা শোনার পরেও জেমস সেলিমের কথা বিশ্বাস করে না। সে তার ব্যাগ থেকে একটি ইনজেকশন বের করে সেটিতে থাকা কেমিক্যাল সেলিমের শরীরে ইনজেক্ট করে দেয়। ফলে সেলিম খুব অল্প সময়ের মধ্যেই অবচেতন হয়ে মারা যায়। এরপর তারা তার কাজ শেষে ল্যাবের মধ্যে আগুন ধরিয়ে দেয় আর সেখান থেকে বেরিয়ে যায়। যেহেতু ল্যাবের সিকিউরিটি সাপোর্ট দিত স্থানীয় পুলিশ, তাই খুব দ্রুতই সেখানে পুলিশ টিম চলে আসে। কেট যেহেতু বাইরে অপেক্ষা করছিল তাই পুলিশদের সাথে কেটের ফায়ারিং শুরু হয়। এক পর্যায়ে কেটকে কভার করতে জেমস, মাইক ও ববি তারা পুলিশদের সাথে ফায়ারিং শুরু করে। দুই পক্ষের মধ্যে বেশ ভারী গোলাগুলি চলতে থাকে। তারা জঙ্গলের মধ্যে থাকায় পুলিশ তাদেরকে টার্গেট করতে পারছিল না। অপরদিকে তাদের কাছে নাইট ভিশন লেন্স থাকায় তারা সহজে পুলিশদেরকে মেরে ফেলছিল। কিছুক্ষণের মধ্যেই পুলিশদের আরও একটি ইউনিট সেখানে চলে আসলে পুলিশের গুলিতে কেট মারা যায়। ববি সাপোর্ট দিতে আসলে সেও পুলিশের গুলিতে মারা যায়। পুলিশের টিম সংখ্যায় বেশি হওয়ার ফলে আর তাদের দুজন সাথী মারা যাওয়ার ফলে জেমস ও মাইক সেখান থেকে দ্রুত পালানোর সিদ্ধান্ত নেয়। তবে পুলিশের একটি গুলি মাইকের পায়ে এসে লাগে। জেমস তার বন্ধুকে বাঁচাতে তাকে কাঁধে নিয়ে জঙ্গলে পালাতে থাকে, তবে পুলিশ তাদের পিছু করতে থাকে। জেমস প্ল্যান বি মোতাবেক জঙ্গলের টানেলের মধ্য দিয়ে একটি চেম্বারে গিয়ে লুকিয়ে থাকে। সে দেখতে পায় মাইকের অনেক বেশি রক্তক্ষরণ হয়েছে, যার কারণে তার অবস্থা বেশি খারাপ হয়ে যাচ্ছে। বন্ধুকে বাঁচাতে জেমস তার শরীর থেকে রক্ত ট্রান্সফার করতে শুরু করে মাইকের শরীরে, কিন্তু মাইক তাকে সেখানে রেখেই জেমসকে চলে যেতে বলে। তবে জেমস মাইককে ছাড়া এখান থেকে যাবে না, তাই সে সারা রাত তার সেবা করতে থাকে এবং সকাল হলে আমরা দেখতে পাই মাইকের অবস্থার কিছুটা উন্নতি হয়েছে। তবে বিপত্তি এখানে আরেকটা বাধে। মাইক খেয়াল করে জেমসের অবস্থা এখন বেশি খারাপ হয়ে গেছে, কারণ তার পায়ের হাঁটুর ব্যথা বেড়েছে, তাই সে দাঁড়াতে পারছে না। কিন্তু তারপরেও তাদেরকে সেফ হাউসে পৌঁছাতে হবে যত দ্রুত সম্ভব এবং তাদের কাছে থাকা ডাটাগুলো জেনিংকে ট্রান্সফার করতে হবে, তাহলেই তাদের মিশন কমপ্লিট হবে। আর যদি দেরি হয়ে যায় তাহলে জেনিং তাদেরকে একটি টাকাও দেবে না। জেমস বলে, আমার পায়ের ব্যথা কিছুক্ষণ বিশ্রাম নিলে ভালো হয়ে যাবে, তুমি একাই ফাইলগুলো নিয়ে এখান থেকে চলে যাও। তাই জেমস মাইককে রিকোয়েস্ট করে দ্রুত সেফ হাউসে গিয়ে ফাইলগুলো জেনিংকে ট্রান্সফার করতে। মাইক জেমসের কথায় রাজি হয়। সে জেমসকে একটি হোটেলের লোকেশন দিয়ে বলে, তুমি সুস্থ হলে এই হোটেলে গিয়ে আমার জন্য অপেক্ষা করবে, আমি কাজ শেষ করে তোমাকে এই হোটেলেই নিতে আসব।
এরপর মাইক সেখান থেকে বেরিয়ে পড়ে। কিছু সময় অপেক্ষার পর জেমসের অবস্থার উন্নতি হলে সেও সেখান থেকে বেরিয়ে মাইকের বলা হোটেলে গিয়ে উপস্থিত হয়। হোটেলের রুমে জেমস একটি নতুন পাসপোর্ট পায়। সাথে একটি চিরকুটে বলা ছিল মাইক হোটেল রুমে ছয় ঘন্টা পরে ফিরে আসবে। তাই জেমস সেখানে বিশ্রাম নিতে থাকে। কিন্তু একদিন পার হয়ে যাওয়ার পরেও মাইক আর ফিরে আসে না। তাই জেমস জেনিংকে কল করে, কিন্তু জেনিং জানায় মাইক তার কাছে কখনোই আসেনি। এই মিশনের সমস্ত ডাটা তার কাছে পৌঁছানোর আগেই লিক হয়ে গিয়েছে। আমার মনে হয় পুলিশ মাইককে মেরে ফেলেছে। এই কথা শুনে জেমস পুরোই অবাক হয়ে যায়। জেনিং জেমসকে বলে, তুমি তোমার লোকেশন আমাকে পাঠাও, আমি আমার লোক পাঠাচ্ছি তোমাকে আনার জন্য। কিন্তু জেমস জেনিংয়ের উপর সন্দেহ করতে শুরু করে, এজন্য সে তাকে তার লোকেশন বলে না। ফলে জেনিং অনেক বেশি রেগে যায় আর জেমসের পিছনে তার লোক লাগিয়ে দেয়। হঠাৎ করে রাস্তায় জেমসের উপরে হামলা হয়। গুন্ডারা তাকে মারার জন্য তার উপরে গুলি করা শুরু করে। জেমস এখান থেকে পালাতে শুরু করে, কিন্তু জেনিংয়ের গুন্ডারা তার পিছু ছাড়ে না। জেমস একটি ব্রিজ থেকে লাফ দেয় আর কৌশলে টানেলের মধ্যে একজন গুন্ডাকে সে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে তাদেরকে কে পাঠিয়েছে। লোকটি জানায় তাদেরকে জেনিং পাঠিয়েছে। প্রথমে তারা জেমসকে পিক আপ করবে এবং তারপর তাকে মেরে গুম করে ফেলবে। এই কথা শুনে তো জেমসের মাথায় রক্ত উঠে যায়। সে বুঝে যায় জেনিংই মাইককে মেরেছে। তাই সে ওই লোকটির ফোন নিয়ে জেনিংকে মেসেজ করে জানায় যে তারা অলরেডি জেমসকে মেরে ফেলেছে। এরপর সে লোকটিকে মেরে সেখান থেকে বেরিয়ে পড়ে। জেমস একটি আন্ডারগ্রাউন্ড টানেলের মধ্যে বসে বসে ভাবতে থাকে সে কি করবে। হঠাৎ তার সেলিমের কথা মনে পড়ে। সে ব্যাংকের ভল্টে আরও অনেক গোপন তথ্য লুকিয়ে রেখেছে। এজন্য সে সেলিমের বাড়িতে যায় তার স্ত্রীর সাথে দেখা করতে, কারণ তার স্ত্রীর কাছেই ব্যাংকের লকারের অ্যাক্সেস রয়েছে। কিন্তু সেলিমের স্ত্রী কথায় রাজি না হলে জেমস তাকে তার সন্তানকে মেরে ফেলার হুমকি দিয়ে রাজি করে। এরপর তারা ব্যাংকে যায়। ব্যাংক থেকে সেলিমের স্ত্রী জেমসকে একটি ট্যাবলেট ডিভাইস দেয়। এরপর জেমস তাকে ছেড়ে দেয়। জেমস ট্যাব ওপেন করলে সেলিমের একটি ভিডিও বার্তা পায়। এই ভিডিও দেখে জেমস বুঝতে পারে সেলিম একজন ভালো মানুষ ছিল, সেই সাথে সে ছিল একজন ভালো বিজ্ঞানী। এজন্য সে এমন একটি মেডিসিন তৈরি করার প্রচেষ্টায় ছিল যেটা ব্যবহার করে মানবদেহের অনেক কঠিন থেকে কঠিনতর রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব ছিল। শুধু এইটুকুই নয়, সে চাইছিল এই কেমিক্যালটি মানুষদের জন্য সম্পূর্ণরূপে ফ্রি করে দিতে, আর এটি তার জন্য কাল হয়েছিল। মানুষজন সেলিমের প্রস্তুতকৃত মেডিসিন ফ্রিতে পাক এটি অনেক কেমিক্যাল কোম্পানি চাইছিল না, তাই তারা সেলিমকে মেরে ফেলার কন্ট্রাক্টটি দেয় জেনিংকে। এবার জেমসের কাছে সবকিছু পানির মতো পরিষ্কার হয়ে যায়। সে বুঝতে পারে জেনিংয়ের কাছে এখন সেলিমের কেমিক্যাল ফর্মুলাটি রয়েছে।
যেটা সে এখন অনেক টাকা দিয়ে বিভিন্ন কেমিক্যাল ইন্ডাস্ট্রির কাছে বিক্রি করবে। তাই জেমস জেনিং এর উপর ভীষণ রেগে যায়। সে সিদ্ধান্ত নেয় সে আমেরিকা ফিরে যাবে। আমেরিকা ফিরে জেমস মাইকের বাড়িতে যায় তার পরিবারকে জানাতে যে মাইক মারা গিয়েছে। কিন্তু জেমস তো জানে না তার জন্য কি চমক অপেক্ষা করছে মাইকের বাড়িতে। সে দেখতে পায় মাইক তো জীবিত রয়েছে। জেমস বুঝতে পারে মাইক জেনিং এর সাথে মিলিত হয়ে তাকে ফাঁসিয়েছে। জেমস এবার মাইককে প্রতিহত করতে প্ল্যানিং করতে শুরু করে। পরের দিন মাইক বাড়ি থেকে বেরোলে জেমস তার পিছু করতে থাকে। তবে মাইক বুঝতে পারে কেউ তার পিছু করছে, তাই কৌশলে সে একটি নির্জন জায়গায় গিয়ে জেমসের উপর হামলা করে বসে। মাইক জেমসকে মারতেই যাবে এমন সময় জেমস তার হেলমেট খুললে তাকে দেখে মাইক চমকে ওঠে। এরপর মাইক জেমসকে পুরো ঘটনা খুলে বলতে শুরু করে। সে জেমসকে বলে, আমি তোমাকে উদ্ধার করতে হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু জেনিং আমাকে ফোনে জানায় যে তুমি মারা গিয়েছ, তাই আমি আমেরিকা ফিরে যাই। এই কথা শুনে জেমস বলে, ভাই জেনিং তো আমার সাথে তোমার ব্যাপারেও একই কথা বলেছে যে তুমি মারা গিয়েছ। তবে জেমসের রাগ একটুও কম ছিল না। সে মাইকের মাথায় বন্দুক ধরে বলে যে তুমি আমাকে ধোকা দিয়েছ, তুমি কেন আমাকে আগে বলনি এই মিশনটি কিসের উপরে ছিল? তোমার জন্য আমি সেলিমকে মেরেছি, অথচ সে ছিল নির্দোষ। আমি তার পুরো রিসার্চ দেখেছি, সে মানুষের জন্য উপকারে আসে এমন মেডিসিন তৈরি করার প্রচেষ্টায় ছিল। এরপর মাইক জেমসকে শান্ত করার জন্য তাকে বোঝানোর চেষ্টা করে। সে বলে, জেমস এখন তুমি বাড়িতে যেতে পারবে না, কারণ জেনিং যদি তোমার বাড়িতে যাওয়ার খবরটি জানতে পারে তাহলে সে তোমাকে ও তোমার পরিবারের সবাইকে মেরে ফেলবে। এজন্য তোমাকে এখন তোমার পরিবারের সুরক্ষার জন্য আলাদা থাকতে হবে। কিন্তু জেমস বলে, আমি এই সমস্যার সমাধান করব। যতক্ষণ জেনিং জীবিত থাকবে ততক্ষণ আমরা এরকম পেরেশানির মধ্যেই থাকব, তাই আমি তাকে যে কোনো মূল্যে মেরে ফেলব, তখনই আমরা একটু শান্তি পাব। তখন মাইক বলে, বন্ধু এই কাজটিতে আমি তোমাকে সাহায্য করতে চাই, কারণ তোমার যখন সাহায্যের প্রয়োজন ছিল তখন আমি তোমাকে সাহায্য করতে পারিনি, কিন্তু এবার তোমাকে সাহায্য করার সুযোগটি দাও। আমি জানি জেনিং কোথায় লুকিয়ে আছে, আমি তোমাকে তার ঠিকানা অবধি পৌঁছে দিতে পারবো। মাইকের এই কথায় তখন জেমস তাকে সাথে নিতে সম্মতি জানায়। পরের দিন মাইক তার সাথে জেমসকে লুকিয়ে নিয়ে যায় জেনিং এর ফার্ম হাউসে। গার্ডরা তাকে জিজ্ঞাসা করলে সে জানায় সে জেনিং এর সাথে দেখা করতে এসেছে। যেহেতু গার্ডরা পরিচিত ছিল তাই তাকে ভিতরে ঢুকতে দেয়। ভিতরে প্রবেশ করলে জেমস গাড়ি থেকে নেমে জেনিং এর সকল লোকেদেরকে মারতে থাকে। জেমসের সাথে মাইকও তাদেরকে মারতে থাকে। গুলির শব্দে জেনিং সতর্ক হয়ে যায় আর ভিতরে থেকে তাদের উপর ফায়ারিং শুরু করে। তবে তারা কভার নিয়ে জেনিং এর সকল লোকেদেরকে মেরে ফেলে।
এক পর্যায়ে মাইক জেমসকে কভার ফায়ার করার সময় জেনিং মাইকের উপর গুলি করে। দুজন দুজনের উপর গুলি করতে থাকে। এক পর্যায়ে মাইক জেনিংয়ের গুলিতে নিহত হয় এবং জেনিং সামান্য আঘাতপ্রাপ্ত হয়। জেমস রুমের মধ্যে প্রবেশ করে দেখতে পায় জেনিং এক কোনায় পড়ে আছে। সে জেনিংয়ের সাথে কোনো কথা না বলেই তাকে গুলি করে পরপারে পাঠিয়ে দেয় আর বলে, এবার তুই পরপারে গিয়ে সেখানে কেমিক্যাল ফর্মুলা বিক্রি কর। বাইরে এসে জেমস দেখতে পায় মাইক তখনও জীবিত রয়েছে, তাই সে দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য গাড়িতে ওঠায়। কিন্তু শেষ পর্যন্ত জেমস তার বন্ধুকে বাঁচাতে পারে না। হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই মাইক মারা যায়। জেমস তার বন্ধুর মৃত্যুতে ভীষণ কষ্ট পায়। জেমস চাইছিল না মাইকের মৃত্যুর পর ময়নাতদন্ত বা পুলিশি ঝামেলায় মাইকের পরিবার জড়িয়ে পড়ুক, তাই সে মাইককে সহ ওই গাড়িটি জ্বালিয়ে দেয়। জেমস তার পরিবারের কাছে ফিরে আসে আর এখানে জেমসকে তার পরিবারের সাথে দেখিয়ে মুভিটি শেষ হয়ে যায়। যদি আজকের এক্সপ্লেনেশনটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।